ওকে, এখন আমরা দেখব যে কিভাবে আমরা প্রোডাক্টের সাইজ অ্যাড করতে পারি অথবা আরও ভেরিয়েন্ট আমরা অ্যাড করতে পারি। আমরা প্রিভিয়াস যে প্রোডাক্টেতে ছিলাম, এই হচ্ছে প্রোডাক্টটি। আশা করি আপনারা এই জিনিসটা প্র্যাকটিস করেছেন। হাইলি রিকমেন্ড থাকলেও আপনারা মিনিমাম 10টি প্রোডাক্ট আপলোড করে দেখবেন। সিম্পল প্রোডাক্ট 5টি এবং ভেরিয়েবলের জন্য 4-5টি প্রোডাক্ট র্যান্ডমলি বিভিন্ন কালার আপনি অ্যাড করে প্রাইস চেঞ্জ করে দেখবেন। তো আমরা চলেন আরও ভেরিয়েন্ট কীভাবে অ্যাড করে সেই জিনিসটা দেখাই। এই হচ্ছে দেখেন ভেরিয়েন্টের যে অপশনটা, এই যে উপরে যে ভেরিয়েন্টটা আমরা দেখতে পাচ্ছি। তো এইখানে আমাদের নিচে বলা হচ্ছে অ্যাড অ্যানাদার অপশন। আমরা যদি এইখানে ক্লিক করি, আমরা প্রিভিয়াস কালারটা নিয়েছিলাম, বাট এই টি শার্টের জন্য কেউ চাইতেই পারে যে আমি এম, এল, এক্সেল অথবা ডাবল এক্সেল এই ধরনের সাইজগুলো চাইতে পারি, কারণ এক একজনের আসলে সাইজ গঠন এক এক রকম। তো সেটার জন্য আমাদের অ্যাড অ্যানাদার অপশন, আমরা যদি এইখানে ক্লিক করি তো এইখানে ফেব্রিক্সটা সম্পর্কে বলা আছে, আপনি চাইলে নিতে পারেন। টপ, লেন্থ, টাইপ এগুলো আপনারা ক্লিক করে দেখবেন, থ্রি পিস অথবা অন্যান্য প্রোডাক্ট সম্পর্কে। টার্গেট জেন্ডার, আমাদের টার্গেটটা কি হবে জেন্ডারটা সেটা, neckline, age group, size, clothing, feature. তো সাইজটা দেওয়া আছে, আমরা চাইলে ক্রিয়েট কাস্টম অপশনে এইখানে ক্লিক করে আমাদের নিজস্ব যেই কোনো একটা নাম আমরা দিতে পারতাম। ধরেন আমি সাইজ দিলাম, দিতে পারতাম যেই কোনো একটা নাম, বাট শপিফাই আমাদের অলরেডি এখানে দিয়েছে। যদি না থাকতো আমাদের মন মতো আমরা যেই কোনো নাম চুজ করতাম। তো আমি সাইজের এখানে ক্লিক করলাম, আপনি চাইলে এই নামটা চেঞ্জ করতে পারেন, হ্যাঁ, যেই কোনো ভেরিয়েন্ট নাম আপনি চাইলে এখানে দিতে পারেন। তো সেটা আমি সাইজের এখানে সাইজে রাখলাম এবং নিচেও বলতেছে দেখেন এখানে ও বলতেছে যে অ্যাড সাইজ, হ্যাঁ এখানে বলতেছে অ্যাড সাইজ। এটা হচ্ছে ভেরিয়েন্টের নাম যেটা আমরা উপরে দেখতে পাচ্ছি কালার এবং তার নিচে ভ্যালুগুলো, হ্যাঁ। তো আমাদের এই পরের যে আরেকটা ভেরিয়েন্ট সেটার নাম হচ্ছে সাইজ এবং আমাদের এখন ভেরিয়েন্ট আমাদের ভ্যালুগুলো দিতে বলতেছে। তো এখানে সাইজ যেহেতু ডিফল্ট আমি চাচ্ছি এম, এল, এক্সেল এবং ধরেন ডাবল এক্সেল, হ্যাঁ আমি এই চারটা অথবা আমি তিনটা রাখলাম, যেহেতু আমাদের প্রোডাক্ট ইমেজ তিনটি, আমি তিনটাই রাখলাম, আপনারা যত খুশি নিতে পারেন। আমি এখানে ডান সিলেক্ট করলাম এবং এখানে দেখেন ভেরিয়েন্টটা ক্রিয়েট করা ডান। নিচে আসলে একই প্রসেস। এখন আমাদের গ্রুপ বাই দেখেন এখানে কালার দেখাচ্ছে, আমরা একটু নিচে আসলে তো আমরা চাইলে এটা এইখানে যদি ক্লিক করি আমরা এখন সাইজটাকে চেঞ্জ করতে পারি, হ্যাঁ। তো এখানে ব্ল্যাক গ্রিন দেখাচ্ছে এবং ভেরিয়েন্টগুলো কী কী আমি যদি সিম্পলি এখানে ক্লিক করি সেক্ষেত্রে আমি এখানে চাইলেও এখান থেকে চাইলেও একটা একটা সেট করতে পারি, অথবা আমি বাল্ক এডিটে গিয়ে করতে পারি, অথবা কালার এখানে সিলেক্ট করে সাইজের এখানে গেলাম এবং আমি এখান থেকে চাইলেও ইমেজগুলো সেট করতে পারি। তো আমি ধরে নিচ্ছি কালারে এইভাবে থাকলো।
যেখানে আমাদের কালার ভেরিয়েন্টটা দেখালো এবং সাইজটাও থাকলো। তো সিম্পলি আমরা এখানে দেখেন যে তিনটা ভেরিয়েন্ট দেখা যাচ্ছে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু তিনটা ভেরিয়েন্ট দেখা যাবে। হ্যাঁ, তো আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন এবং এল সাইজের জন্য, এম এর জন্য দেখেন এটা দেখাচ্ছে, এল সাইজের জন্য আমরা যদি চাই সেম ইমেজটা রাখতে পারি, অথবা আমি যেই কোনো একটা ইমেজ রাখতেই পারি। হ্যাঁ, যে এল সাইজের জন্য ব্ল্যাক কালারে আরেকটি টি শার্ট আমার কাছে আছে, চাইলে সেটা নিতে পারে। এক্সেলের জন্য ধরেন এই যে ব্ল্যাক যেটা, ধরেন এই যে ব্ল্যাক টি শার্টটা, এই ব্ল্যাকের ভেতর দেখেন এই একটা ক্লিক দেওয়ার মাত্র সমস্ত ইমেজ চলে আসলো। বাট আমি চাচ্ছি কাস্টমভাবে সেট করতে। আমি যদি গ্রিনটা আপনাদেরকে দেখাই, তো আমি ডান করলাম, ভেরিয়েন্টের আন্ডার দেখলাম প্রত্যেকটা ইমেজের কিন্তু এখন একই ইমেজ শো করতেছে। বাট রেডের জন্য আমরা একটু ডিফারেন্ট দেখব, যে আমি চাই আমার এম এর যে সাইজটা থাকবে সেটার জন্য এই কালারটা, এল এর জন্য সাপোজ ধরে নিচ্ছি এই ইমেজটা থাকলো, অথবা ধরেন পিঙ্কের মধ্যেই অন্য আরেকটা ডিজাইন থাকলো, থাকতেই পারে। আশা করি লজিকটা আপনারা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাচ্ছি। ধরেন এটা থাকলো, হ্যাঁ তিনটা। এখন যদি আমরা সেভ করি, অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের আপনার কিন্তু কোয়ান্টিটি মেক শিওর করতে হবে, দিতেই হবে। এটা বাল্ক এডিটের মাধ্যমে আপনারা করে নেবেন। আমি এখান থেকে জাস্ট এভাবে দেখালাম। তো বাকিগুলি এইটা আমি এভাবে দিলাম। আচ্ছা, পারফেক্ট, সেভ করলাম। এখন যদি আমরা আমাদের এটা রিফ্রেশ করি, দেখেন এখন কিন্তু সাইজগুলো চলে আসলো। হ্যাঁ, আমি মিডিয়াম সাইজটাতে যদি যাই, রেডের ভেতর আমি ব্ল্যাক থেকে শুরু করতেছি, ব্ল্যাকের জন্য এম, এল সাইজটা গেলাম, এক্সেল গেলাম, একই রকম প্রাইসটাও চাইলে চেঞ্জ করা যায়। আশা করি সেই জিনিসটা আপনারা জানেন কিভাবে কি করে। এই যে প্রাইসগুলি, যেমন এম এর জন্য একটু প্রাইসটা কম হবে, এল সাইজটা কেউ যখন নিবে সেটার জন্য একটু প্রাইস বাড়বে, এক্সেলের জন্য ধরা গেল আরেকটু বাড়তেই পারে। হ্যাঁ, যেটা আমরা যে কোনো মার্কেটে গেলে আসলে দেখতে পাই তফাৎটা। আমি রেড কালারটা চুজ করলাম এবং এম সাইজের জন্য দেখলাম একটা কালার, এল এর জন্য আরেকটা কালার। দেখেন প্রাইসটা কিন্তু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, এক্সেলের এখানে ক্লিক করলাম, এক্সেলের এইটা প্রাইসটা কেন চেঞ্জ হলো না? যদি আমরা করতাম ব্যাকএন্ড থেকে, আমি যদি রেড কালারটা দেখাই এখানে এই যে 440 দেওয়া, এম সাইজের জন্য 480 দেওয়া। প্রাইসটা আপনি আপনার মতো করে যা খুশি রাখতে পারেন। এই যে এখন চলে আসলো। I hope আপনাদের ভেরিয়েবল প্রোডাক্টের কালার যে ভেরিয়েন্ট এবং সাইজের যে ভেরিয়েন্ট সেটার কমপ্লিট একটা প্রসেস আপনাদের আইডিয়া জেনারেট হয়েছে। আমি হাইলি রিকমেন্ড করব আপনারা এইভাবে র্যান্ডমলি মিনিমাম 3টা প্রোডাক্টের এইভাবে প্র্যাকটিস করবেন এবং আমি যদি আরেকটা প্রোডাক্ট নিতে চাই, এই ভিডিওটা শেষ করার আগে আরেকটা ট্রিক্স আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা বারবার অ্যাড প্রোডাক্ট না করে আমরা যদি সিম্পলি, আচ্ছা এখানে আসি, ধরেন আমি এই প্রোডাক্টটা নিয়ে আরও কাজ করতে চাচ্ছি, তো খুব ঝটপট কাজ করার জন্য আমরা যদি এখানে ক্লিক করতাম এবং ডুপ্লিকেটের এখানে ক্লিক করি, এই প্রোডাক্টটা অটোমেটিকলি ডুপ্লিকেট হবে। সেট অ্যাজ অ্যাক্টিভ অথবা ড্রাফট আপনি এখান থেকে চুজ করে যা খুশি রাখতে পারেন। এবং মিডিয়া বলতে ইমেজগুলো থাকবে কিনা সেটাই বলতেছে, ইনভেন্টারি কোয়ান্টিটি থাকবে কিনা, হ্যাঁ আমি অবশ্যই এগুলো চাচ্ছি। তো এইরকম রেখেই আপনি চাইলে আরেকটা যদি ডুপ্লিকেট এখানে দেন, সেক্ষেত্রে আরেকটা প্রোডাক্ট এখানে ডুপ্লিকেট হয়ে যাবে। তো আমাদের বারবার আসলে প্রোডাক্ট আপলোডের করার বা ইমেজ আপলোড করার ঝামেলা হলো না, কন্টেন্ট আপলোড করার ঝামেলা হলো না। আপনি সিম্পলি জাস্ট টাইটেল, টেক্সটগুলো এবং ইমেজগুলো চেঞ্জ করে এরপর হচ্ছে ভেরিয়েন্ট নিয়ে এখানে কাজ করবেন। তো এটার জন্য ব্ল্যাক, গ্রিন, রেড, আপনি এই প্রোডাক্টের জন্য অন্য একটি কালার এবং সাইজ এবং প্রাইসগুলি চেঞ্জ করে সেটা প্রিভিউ করে দেখবেন। I hope আপনারা অ্যাটলিস্ট 5টা প্রোডাক্ট এইভাবে চেক করবেন। দেখেন ক্লায়েন্ট কিন্তু এই ধরনের কাজগুলো চাইবে, হ্যাঁ স্টোরে যখন কাজ করবেন এইগুলোই চাইবে আপনার কাছ থেকে। তো ঠিক আছে, সবাই প্র্যাকটিস করবেন।